হ্যালো গাইজ, অলরেডি কিন্তু দুটো পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু ভারতের অনেক জায়গাতেই হয়েছে। আর আবারও কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা আসার আমরা প্রবল সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। তো চলুন বন্ধুরা, এবারে ঝঞ্ঝায় পশ্চিমবঙ্গে কতটা পরিমাণে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাইরের অঞ্চলগুলোতেও ঝড় বৃষ্টিপাত কতটা হতে পারে সে ব্যাপারে আপনাদেরকে অবশ্যই করে জানাবো। So hi guys, welcome back to my YouTube channel Weather _ Explorer. আর ওয়েদারে আরও একটা ইম্পর্টেন্ট এবং লেটেস্ট আপডেট নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। দেখুন বন্ধুরা, আজকে কিন্তু বৃহস্পতিবার 29 তারিখ এবং খুব শীঘ্রই কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসছে। অলরেডি কিন্তু গিলগিট বালটিস্তান এবং লেহ এর অংশগুলোতে কিন্তু হালকা স্নোফল কিন্তু হচ্ছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি, এবং এটা কিন্তু কন্টিনিউ হতে থাকবে। আমাদের পশ্চিমবঙ্গের যে উত্তর দিকে যে অঞ্চলটা রয়েছে, সিকিম সহ দার্জিলিংয়ের বেশ কিছু অঞ্চলেতে বিশেষ হালকা কিন্তু বৃষ্টি হতে পারে, আর সিকিমের বাকি অঞ্চলেতে কিন্তু হালকা স্নোফল হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আজকেই কিন্তু হবে, অলরেডি বেশ কিছু এলাকাতে কিন্তু হচ্ছেও।
তো এইবার আসুন বন্ধুরা, আমি কিন্তু ভারী বৃষ্টির খবর নিয়ে চলে এলাম। দেখুন, শনিবার 31 তারিখ এর পরবর্তী সময়, 30 তারিখ 31 তারিখের পরবর্তী সময়, অর্থাৎ ফেব্রুয়ারির একদম প্রথমার্ধে আমরা যেমনটা দেখতে পাচ্ছি, জানুয়ারির একদম শেষ দিনে বেশ কিছু এলাকাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যেমনটা আপনি স্ক্রিনেতে কিন্তু দেখতেই পাচ্ছেন। মধ্য ভারতের বেশ কিছু অংশতে, বিশেষ করে কিন্তু গোয়ালিয়রের পার্শ্ববর্তী অঞ্চলেতে কোটা এবং টোঙ্ক, জয়পুর ওই সমস্ত অঞ্চলে কিন্তু আমরা বেশ কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন, আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যেমনটা খবর আছে, আগামী কয়েকদিনে কিন্তু টেম্পারেচার হালকা বাড়তে পারে দিনের বেলা, তবে রাতের টেম্পারেচার কিন্তু প্রায় একই রকম থাকবে। 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু উপকূলীয় জেলাগুলোতে থাকবে, আর পশ্চিমের জেলাগুলোতেও কিন্তু 14 ডিগ্রি সেলসিয়াস বা তার কাছাকাছি কিন্তু থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। রবিবার 1 তারিখ নাগাদ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু আমরা সম্ভাবনা বেশ কিছু অঞ্চলেতে দেখতে পাচ্ছি। আগ্রাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, বাড়ি, মোরেনা, গোয়ালিয়র ওই সমস্ত অঞ্চলেতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং তার প্রত্যক্ষ প্রভাব কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেও কিছুটা পড়তে পারে, টেম্পারেচারে কিন্তু সামান্য বৃদ্ধি পেতে পারে। সোমবার থেকে মঙ্গলবার নাগাদ কিন্তু আবারও একটা বৃষ্টি বজ্রের স্পেল কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে উত্তরপ্রদেশ এবং বিহারের অঞ্চলগুলোতে কিন্তু প্রভাব ফেলতে পারে এবং এর প্রভাবে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলাতেও কিন্তু হালকা বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা দেখা যাচ্ছে। যদিও আগামী কয়েকদিনে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আজকের আপডেট অনুযায়ী আমরা অত্যন্ত জোরালো কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না, তবে নিম্নচাপটা কিন্তু যথেষ্ট ভয়াবহ আকার ধারণ করেছে এবং এর ফলে কিন্তু উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের যেমনটা সম্ভাবনা আমরা মঙ্গলবার 3 তারিখেও কিন্তু দেখতে পাচ্ছি। তো এবার দেখুন, আমি পশ্চিমবঙ্গের যদি কথা বলি, তো আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু এরকম বৃষ্টি হবে অবশ্যই করে, তবে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ পশ্চিমী ঝঞ্ঝাটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওপর দিয়ে কিন্তু খুব সক্রিয়ভাবে প্রবেশ করছে না, গত কয়েকদিন ধরে কিন্তু হয়নি সেটা, এবং তার প্রভাবেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টির ঘাটতি রয়েছে ইতিমধ্যে। আমাদের কলকাতাতেও কিন্তু বৃষ্টির ঘাটতি রয়েছে, জানুয়ারি মাসে কিন্তু এক ফোঁটাও এখনও পর্যন্ত বৃষ্টিপাত আমাদের কলকাতাতে কিন্তু হয়নি এবং উত্তরের জেলাগুলোতে কিছু কিছু অংশে খুব হালকা বৃষ্টিপাত হয়েছিল জানুয়ারির প্রথমার্ধে, তবে এখনও পর্যন্ত কিন্তু 50 থেকে 70% ডেফিসিট রয়েছে, অর্থাৎ ঘাটতি কিন্তু রয়েছে বৃষ্টিপাতের এবং সেটা কিন্তু খুব শীঘ্রই কভার হতে চলেছে। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুই। এরকমই ওয়েদারের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।